বারাসাত পুলিশ জেলার চাপাডালি ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজন করা হলো চক্ষু পরীক্ষার শিবির অনুষ্ঠান। সোমবার বেলা এগারোটার সময় এই অনুষ্ঠানের সূচনা হয়। এদিন পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ির চালকদেরও চোখ পরীক্ষা করার জন্য আবেদন করা হয়। আজ এই চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠান নিয়ে কি বললেন চাপাডালি ট্রাফিক গার্ডের ওসি, আমরা শুনে নেব।
দেখুন, আমাদের সরকারের পক্ষ থেকে প্রতি বছরই সেফ ড্রাইভ সেভ লাইফ আমরা ক্যাম্পেইন করি। তো আমরা বিভিন্নভাবে দেখতে পাই, আমরা স্টিকার লাগাই, হেলমেট বিতরণ করি, কিন্তু কোথাও কোথাও দেখতে গেলে চোখ ছাড়া একজন গাড়ির ড্রাইভার কিন্তু ঠিকঠাক করে চালাতে পারবে না। তো আমার মনে হয় চক্ষু পরীক্ষাটা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা অভূতপূর্ব নিদর্শন। তো যার জন্যে আমরা চক্ষু পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ড্রাইভারদের যাতে ওরা ওদের চোখের পরিস্থিতি সিচুয়েশন কী আছে সেটা দেখার জন্য আমরা এটা করছি, যাতে তারা সুষ্ঠুভাবে রাস্তায় চলাফেরা করতে পারে।
মানুষ আসছে আপনাদের এখানে চক্ষু পরীক্ষা করানোর?
অনেক মানুষ আসছে, ইভেন আমরা যা যে সমস্ত পথ চলতি আমাদের ড্রাইভাররা আছে তাদের আমরা দাঁড় করিয়ে তাদেরকে এনে তাদেরকে আমরা চক্ষু পরীক্ষা করাচ্ছি।
আমাদের মেন ফোকাস ট্রাফিক যাতে এসডিএসিএল এর প্রোগ্রাম, তা সেই সৌজন্যে আমরা একটা চক্ষু বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির করেছি। বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমাদের উদ্যোগ উদ্দীপনায় বা আমাদের ব্যবস্থাপনায় এনাদের পেয়েছি। আমরা একটা বিনামূল্যে বেশ কিছু চক্ষু পরীক্ষা করতে চাই এবং আমরা জনসাধারণের কাছে ড্রাইভার, খালাসি, চালক, টোটো চালক, অটো চালক এনাদের চক্ষু পরীক্ষা করব এবং আমাদের মেন ফোকাস যে S D S L save life save ড্রাইভের ওপর জোর আছে।